বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর 28 এবং আজকের ক্লাসে আমরা অতীতকালের ক্রিয়ার বিভিন্ন ব্যবহার দেখব এবং এই ক্লাসটিকে আমরা দুটি ভাগে ভাগ করেছি। আজকে আমরা এর প্রথম পর্ব দেখব। বন্ধুরা, নিশ্চয়তা অর্থে অতীতকালের পূর্বে কদ শব্দটি ব্যবহৃত হয়। যেমন আমরা এখানে দুটি উদাহরণ দেখি। প্রথম উদাহরণটিতে আমরা দেখছি নিশ্চয়ই হামিদ পরীক্ষায় পাশ করেছে। এখানে পাশ করাকে নিশ্চয়তা প্রদান করা হয়েছে, সুতরাং আমরা কদ ব্যবহার করতে পারি। তাহলে এর আরবি হবে কদ নাজাহা, নিশ্চয়ই পাশ করেছে, এবং এর কর্তা হলো হামিদ, তাহলে এটা হবে হামিদুন পরীক্ষায় ফিল ইমতিহানি। দ্বিতীয় বাক্যটি আমরা দেখি, নিশ্চয়ই তোমরা দুজন মিথ্যা বলেছ। তোমরা দুজন মিথ্যা বলেছ, এর আরবি হলো কাযাবতুমা। আমরা জানি যে সে মিথ্যা বলেছে, এর আরবি হলো কাযাবা। তাহলে তোমরা দুজন মিথ্যা বলেছ, এটা হবে কাযাবতুমা, এবং নিশ্চয়তা অর্থে এর পিছনে কদ শব্দটি আসবে, তাহলে হবে কদ কাযাবতুমা, নিশ্চয়ই তোমরা দুজন মিথ্যা বলেছ। নিশ্চয়ই তারা আজান শুনেছে, তারা শুনেছে অর্থাৎ সামিউ, সামিয়া থেকে এসছে, সামিয়া অর্থাৎ সে শুনেছে। তাহলে আজান শুনেছে আর হবে সামিউল আযানা। যখন আমরা এটাকে নিশ্চয়তা অর্থে বলবো তখন এর আগে কদ শব্দটি আসবে, কদ সামিউল আযানা। পরবর্তী বাক্যটি আমরা দেখি, নিশ্চয়ই তোমাদের কাছে এসেছে আলো ও একটি সুস্পষ্ট কিতাব। তাহলে তোমাদের কাছে এসেছে এর আরবি হলো জাআকুম, এবং নিশ্চয়ই তোমাদের কাছে এসেছে এর আরবি হবে কদ জাআকুম। জা অর্থাৎ সে এসছে, কি এসছে? আলো, তাহলে এটা হবে নূরুন, এবং একটি সুস্পষ্ট কিতাব, ওয়া এবং বই বা কিতাব, কিতাবুন সুস্পষ্ট এর নাত, তাহলে হবে মুবিনুন।
তাহলে হলো কদ জাআকুম নূরুন ওয়া কিতাবুম মুবিন। নিকট অতীত অর্থেও অতীতকালের পূর্বে কদ শব্দটি ব্যবহৃত হয়। যেমন প্রথম বাক্যটি আমরা দেখি, শিক্ষক এইমাত্র ক্লাসরুমে প্রবেশ করেছে। তাহলে শিক্ষক ক্লাসরুমে প্রবেশ করেছে এর আরবি কি? এর আরবি হবে দাখালাল মুদাররিসু ফিল ফাসলি। এবং যখন আমরা এটাকে এইমাত্র বলবো, অর্থাৎ প্রবেশ করাটা খুবই নিকট অতীতে হয়েছে, সেক্ষেত্রে আমরা এর পূর্বে কদ শব্দটি বসাবো, অর্থাৎ কদ দাখালাল মুদাররিসু ফিল ফাসলি, শিক্ষক এই মাত্র ক্লাসরুমে প্রবেশ করেছে। দ্বিতীয় বাক্যটি আমরা দেখি, আমি এইমাত্র ভাত খেলাম। তাহলে আমি ভাত খেলাম আরবি হলো আকালতুল আরুজ্জা, এবং এইমাত্র এর জন্য আমরা এটাকে কদ ব্যবহার করব এখানে, কদ আকালতুল আরুজ্জা, আমি এইমাত্র ভাত খেলাম। এইমাত্র বৃষ্টি নেমেছে। তাহলে বৃষ্টি নেমেছে এর আরবি হলো নাজালাল মাতারু, এবং এইমাত্র অর্থে আসবে কদ, অর্থাৎ কদ নাজালাল মাতারু, এইমাত্র বৃষ্টি নেমেছে। দ্বিতীয় বাক্যটি আমরা দেখি, এইমাত্র তারা বাজার দিকে গেল। তাহলে তারা বাজার দিকে গেল এর আরবি হলো যাহাবু ইলা সুকি, এবং এইমাত্র অর্থে আমরা এর পূর্বে কদ ব্যবহার করব, কদ যাহাবু ইলা সুকি, তারা এইমাত্র বাজার দিকে গেল। দূর অতীত অর্থে অতীতকালের পূর্বে কানা শব্দটি ব্যবহৃত হয়। যেমন আমরা এখানে কিছু উদাহরণ দেখি। প্রথম বাক্যটিতে আমরা দেখছি, আব্বাস আমাদের সাথে আরবি ভাষা অধ্যয়ন করেছিল। এখানে বোঝানো হয়েছে যে আব্বাস অনেক আগে আমাদের সাথে আরবি ভাষা পড়েছিল, সেক্ষেত্রে এর আরবি হবে কানা দারাসা আব্বাসুন আরবি ভাষা, অর্থাৎ আল-লুগাতাল আরবিয়াতা।
আমাদের সাথে অর্থাৎ মা'না। বন্ধুরা, তাহলে এর আরবি হলো কানা দারাসা আব্বাসুনিল লুগাতাল আরাবিয়্যাতা মা'না। এখানে একটা খেয়াল করার বিষয় হলো, আমরা দেখি যে আব্বাসুন এবং আল-লুগাহ এখানে দুটি সুকুনের মিলন হয়েছে, অর্থাৎ আব্বাসুন নুন সাকিন রয়েছে এখানে, এবং পরেও আমরা দেখছি তাসদিদ, অর্থাৎ প্রথমে সাকিন এসেছে। এক্ষেত্রে এটা পড়া যায় না। এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, নুন সাকিনের সাকিনটাকে বাদ দিয়ে আমাদের এখানে একটি জের নিয়ে আসতে হবে। তাহলে এটা হবে কানা দারাসা আব্বাসুনিল লুগাতাল আরাবিয়্যাতা মা'না। তাহলে দ্বিতীয় বাক্যটিতে আমরা দেখি, আমি স্কুলটিতে পড়েছিলাম, অর্থাৎ অনেক আগে আমি পড়তাম এখানে। সেক্ষেত্রে এটা কি হবে? কুনতু দারাস্তু, অর্থাৎ আমি পড়েছিলাম। বন্ধুরা, কানা শব্দটি লিঙ্গ এবং বচন ভেদে পরিবর্তিত হয়। যেমন এখানে আমরা দেখি কানা, কানা, কানু, কানাত, কানাতা, কুন্না, কুংতা, কুংতুমা, কুংতুম, কুংতি, কুংতুমা, কুংতুন্না, কুংতু, কুন্না। এবং এখানে আমি যেহেতু, সেক্ষেত্রে এটা হয়েছে কুন্তু। তাহলে কুন্তু দারাস্তু এই স্কুলটিতে, ফি হাযিহিল মাদ্রাসাতি। এখানে আমরা বুঝতে পারছি যে আল মাদ্রাসাতি এটা মাজরুর, এর কারণ হলো এটা হাজহি শব্দের বদল এবং হাজহি এখানে মাজরুর, যেহেতু এটা হারফ জার ফি এর পরে এসছে। তারা এই পত্রটি প্রধান শিক্ষকের কাছে লিখেছিল। তাহলে এটাও যেহেতু দূর অতীত অর্থে বোঝাচ্ছে, তাহলে হবে কানু, কানা, কানা, কানু, কাতাবু, অর্থাৎ তারা অনেক আগে লিখেছিল এই পত্রটি। এটা হবে হাদিহি আর রিসালাতা ইলাল মুদিরি।
তোমরা গতকাল মাঠে ফুটবল খেলেছিলে। এক্ষেত্রে তোমরা খেলেছিলে গতকাল, যেহেতু দূর অতীত অর্থে আমরা এটা বোঝাচ্ছি, তাহলে এটা হবে কুনতুম লাইবতুম, অর্থাৎ তোমরা খেলেছিলে কি ফুটবল, অর্থাৎ কোরাতাল কদামি, মুদাফ এবং মুদাফ ইলাই, এবং কোরাতা এখানে মানসুব, মাফউলুন বিহি মানসুব, মাঠে অর্থাৎ ফিল মালআবি, এবং গতকাল অর্থাৎ আমসি। তাহলে তোমরা গতকাল মাঠে ফুটবল খেলেছিলে, এর আরবি হবে কুনতুম লাইবতুম কুরাতাল কদামি ফিল মালআবি আমসি। বন্ধুরা, এখানে লিঙ্গ বচন ভেদে আমরা কানার বিভিন্ন রূপ দেখি, পরবর্তীতে আমরা বিস্তারিত দেখব ইনশাআল্লাহ। তৃতীয় পুরুষে পুরুষবাচক এক বচন, এটা হবে কানা, এবং দ্বিবচনে হবে কানা, এবং বহুবচনে হবে কানু, এবং স্ত্রীবাচক কানাত, এবং দ্বিবচনে আমরা জানি আলিফ যোগ হবে কানাতা, এবং বহুবচনে হবে কুন্না, এবং মধ্যম পুরুষে এটা হবে কুন্তা, দ্বিবচনে কুন্তুমা, এবং বহুবচনে হবে কুন্তুম। স্ত্রীবাচক ক্ষেত্রে হবে কুন্তি, দ্বিবচনে একই রকম কুন্তুমা, এবং এর বহুবচনে হবে কুন্তুন্না। প্রথম পুরুষে স্ত্রী এবং পুরুষ উভয় ক্ষেত্রে হবে কুন্তু, এবং বহুবচন এবং দ্বিবচনে হবে কুন্না। খানার এই বিভিন্ন রূপগুলো মনে রাখবো যাতে আমরা দূর অতীতকালের ক্রিয়াগুলোকে ব্যবহার করতে পারি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।